হাই, তো কম বেশি তোমরা এই ফলটাকে সবাই চেনো। এই ফলটার নাম হলো তাল। তো এটা দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি হয়। তো বেসিক্যালি আমার যেটা মানে আমাদের বাড়ির সবার যেটা পছন্দ এই ফলটার রেসিপি সেটা হলো তালের বড়া। তো এটা খেতে হোম মিনিস্টার খুব পছন্দ করে, সব বাড়ির সব থেকে ফেভারিট হচ্ছে ওর মানে তালের বড়া। ওকে যদি গোটা একটা তালের বড়া করে দেওয়া হয়, ও নিমিষের মধ্যে সেই পুরো বড়াগুলো শেষ করে ফেলবে, মানে ওর এতটা পছন্দের। তো যার জন্য ও আমাকে তাল এনে হাজির করলো, আর আমিও আর নাও করতে পারলাম না, কারণ এটা বানাতে প্রচণ্ড খাটনি। খাটনি হলেও ও যেহেতু খেতে পছন্দ করে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে তালটাকে ছুলে, আর এটার মধ্যে অনেক কিছু দিতে হয়, নারকোল, তারপরে সুজি, ময়দা, এই সমস্ত কিছু দিয়ে মেখে মাখিয়ে রেখে আমি প্রায় এক দেড় ঘন্টা এটাকে রেস্টে রেখে দিয়েছি, কারণ এটা ফুলে একটু ফুলে যায়। এই পুরো জিনিসটা আমি আমার দিদার থেকে শেখা, আমার দিদা দারুণ বড়া বানায়। তো দেখো আমি আমার সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমি দেখো এই যে বড়া ভাজাটা স্টার্ট করে দিয়েছি। প্রথমে দু চারটে দিয়ে নেব, দেখবো নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। তো আমার একবারে সমস্ত কিছু ঠিক ছিল। এই দেখো আমি প্রথমে কয়েকটা ভেজে তুলে নিয়েছি, তো ঠিকঠাকই ছিল। তারপর আমি সমস্ত তালের বড়াগুলোকে ভেজে নিলাম, আর সন্ধেবেলা সবাই মিলে এক জায়গায় বসে তালের বড়া খেয়েছি। আর তোমরা কে কে তালের বড়া খেতে পছন্দ করো আর কী কী রেসিপি তালের খাও, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাও।